Tongi Dhaka নতুন লাইনে দেখতে পাচ্ছেন কমলাপুর অভিমুখী একটি ট্রেন দাঁড়িয়ে আছে। এটি হচ্ছে টঙ্গী ঢাকা ডাউন লাইন। তাহলে চলুন আমরা এখন বিস্তারিত আপডেটে চলে যাই। আসসালামু আলাইকুম, BD rail enjoy YouTube channel এবং নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে যারা যারা দেখছেন সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে আসলাম নতুন একটি আপডেট নিয়ে। আজকের আপডেটে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব ঢাকা টঙ্গী তৃতীয় এবং চতুর্থ ডুয়েল গেজ রেলপথের কাজের সর্বশেষ অগ্রগতি। তিনটি পর্বের ভিডিওর আজকের শেষ পর্বে মালিবাগ রেলগেটের আগ পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট দিব, তাই না টেনে ভিডিওটি পুরোপুরি দেখবেন। এখনও যারা যারা BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই BD rail enjoy YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই নারায়ণগঞ্জ এক্সপ্রেস ফেসবুক পেজটি ফলো করে দিবেন। পাশাপাশি BD rail enjoy নামে আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এবং টিকটক অ্যাকাউন্ট রয়েছে, চাইলে সেখানেও ফলো করে আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। সব কিছুর লিঙ্ক আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের গত দুইটি পর্বে দেখিয়েছিলাম যে মালিবাগ রেলগেট থেকে খিলগাঁও রেলগেট পর্যন্ত যে নতুন ডুয়েল গেজ রেলপথ দিয়ে ট্রেন পরিচালনা করা হচ্ছে তা কেন পরিচালনা করা হচ্ছে সেইটিও আপনাদের জানিয়েছিলাম। তো সেই ধারাবাহিকতায় আপনাদের আবারও বলতে চাই যে মালিবাগ রেলগেট থেকে কমলাপুর পর্যন্ত উক্ত রেলপথের উপর দিয়ে কোনো প্রকার এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ না থাকার কারণে বর্তমানে এই অংশের যে রেলপথ রয়েছে টঙ্গী ঢাকা সেকশনের ডাউন রেলপথ, সেই পুরনো ডাউন রেলপথটিকে তুলে নতুন করে সমন্বয় করে তৈরি করা হবে। উক্ত ডাউন রেলপথে ট্রেন চলাচল বিঘ্নিত না হয় সেই কারণে টঙ্গী ঢাকা সেকশনের যে নতুন ডুয়েল গেজ রেলপথ বসানো হয়েছিল মালিবাগ রেলগেটের পর থেকে খিলগাঁও রেলগেটের আগ পর্যন্ত, বর্তমানে মালিবাগ রেলগেটের পর থেকে খিলগাঁও রেলগেটের আগ পর্যন্ত পুরনো ডুয়েল গেজ রেলপথের সাথে নতুন ডুয়েল গেজ রেলপথের যুক্ত করে দেওয়া হয়েছে, যাতে করে ডাউন লাইনে আসা ট্রেনগুলো নির্বিঘ্নে কমলাপুর রেলওয়ে স্টেশন প্রবেশ করতে পারে। আর সেই কারণেই আপনারা ডাউন রেলপথে যে নতুন ডুয়েল গেজ রেলপথটি দিয়ে হেঁটে যাচ্ছে আর কি, এই রেলপথে আপনারা শুরুতেই ঢাকাগামী একটি ট্রেন দেখতে পেয়েছেন। এইখানে যে নতুন করে ডুয়েল গেজ রেলপথটি তৈরি করা হলো, উক্ত রেলপথে রেলপাত 120 পাউন্ডের ব্যবহার করা হয়েছে, যা ভবিষ্যতে ট্রেনকে আরও গতিশীল করবে। তবে আমার একটি কথা হচ্ছে যে ঢাকা থেকে একেবারে টঙ্গী পর্যন্ত যেহেতু একটি শহরে ব্যস্ততম এলাকা, তাই উক্ত এলাকায় বাংলাদেশ রেলওয়ে চাইলেই পারে সীমানা প্রাচীর কিংবা বাউন্ডারি নির্মাণ করে দিতে। এতে করে রেলপথগুলোতে অবৈধ যে দখলদারি হয়ে থাকে সেইটি কমে যাবে, পাশাপাশি সহজেই উক্ত রুটে ট্রেনের গতি বৃদ্ধি করতে পারবে এবং সাধারণ জনগণ যারা রয়েছেন তারাও চাইলেই রেলপথের উপর দিয়ে হাঁটতে পারবে না। এতে ট্রেন দুর্ঘটনাও অনেকটা কমে যাবে। আশা করি বিষয়টি রেল কর্তৃপক্ষ ভেবে দেখবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যে হেঁটে যাচ্ছি এখানে ভিডিওটির একেবারে ডান দিকে রয়েছে সড়ক পথ। ভবিষ্যতে এই সড়ক পথের উপর দিয়েই যাবে Dhaka elevated expressway. Dhaka elevated এক্সপ্রেসওয়েটি বিমানবন্দরের পর থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত প্রায় সিংহবাগ রেলপথের উপরে তৈরি করা। মালিবাগ রেলগেটের পর ভিডিওটির ডান দিকে যে সড়ক পথ রয়েছে সেই সড়ক পথের উপরে চলে যাবে, এই রেলপথের উপর দিয়ে আর হবে না, যার কারণে এই অংশে এখন ডুয়েল গেজ রেলপথের কাজ খুব দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে আশা করা যাচ্ছে। পাশে যে ডুয়েল গেজ ডাউন লাইনটি রয়েছে, মূলত এই ডাউন লাইন দিয়ে এখন কোনো প্রকার ট্রেন চলাচল করে না। বর্তমানে আমরা যে রেলপথটি দিয়ে হেঁটে যাচ্ছি সেই ডাউন লাইনের ট্রেনগুলো এই রেলপথ দিয়েই কমলাপুর রেলওয়ে স্টেশনে প্রবেশ করে থাকে। তাছাড়াও যে আপ লাইনটি রয়েছে কমলাপুর থেকে টঙ্গী অভিমুখী, সে আপ লাইনে পূর্বের ন্যায় ট্রেনগুলো চলাচল করছে। আপাতত সেই লাইনে কোনো প্রকার কাজে হাত দেওয়া হয়নি, কিন্তু ভবিষ্যতে বর্তমানে আমরা যে ডাউন লাইনটির সামনে দিয়ে হেঁটে যাচ্ছি তার পাশেই আরেকটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে, আর সেইটি নির্মাণের আগে পুরনো যে ডাউন লাইনটি রয়েছে সেইটিকে তুলে ফেলা হবে। তোলার পর বর্তমান যে নতুন ডুয়েল গেজ রেলপথ রয়েছে তার পাশেই আরেকটি ডুয়েল গেজ রেলপথ তৈরি করে পরবর্তীতে আরও দুইটি ডুয়েল গেজ রেলপথ নির্মাণ করা হবে। তখন সেই আপ রেলপথ তুলে ফেলা হবে। তো বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন যে আপ লাইন দিয়ে ঢাকা কমলাপুর থেকে ছেড়ে আসা রাজশাহী অভিমুখী আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনটি ছুটে আসছে। আপনারা সেইটির ভিডিও এখন উপভোগ করুন। আপনারা এখন দেখতে পেলেন আন্তনগর বনলতা এক্সপ্রেস ট্রেনের আপলাইন দিয়ে ঢাকা কমলাপুর থেকে টঙ্গীর উদ্দেশ্যে ছুটে চলা। আপাতত সেই রেলপথটির কাজে হাত দেওয়া হয়নি, ভবিষ্যতে সেইটিও তুলে ফেলা হবে। বর্তমানে ঢাকা টঙ্গী সেকশনে যে ডুয়েল গেজ রেলপথগুলো রয়েছে সেইগুলোর ওজন হচ্ছে 90 থেকে 95 পাউন্ডের, যেগুলো ভবিষ্যতে আমরা যে বর্তমান রেলপথ দিয়ে হেঁটে যাচ্ছি তার উপরে সংস্থাপন করা যে রেলপথগুলো রয়েছে 120 পাউন্ডের, সেরকমভাবেই উক্ত রেলপথগুলোকে ভবিষ্যতে 120 পাউন্ডে উন্নীত করা হবে। তাছাড়াও ঢাকা টঙ্গী সেকশনে যে কয়টি রেলওয়ে স্টেশন রয়েছে, যেমন টঙ্গী, বনানী, ঢাকা ক্যান্টনমেন্ট, ঢাকা বিমানবন্দর, Tongi junction. এই সকল রেলওয়ে স্টেশনকে রিমডেলিং করে নতুন আঙ্গিকে নতুনভাবে তৈরি করা হবে, যার মধ্যে টঙ্গী রেলওয়ে স্টেশনের কাজ অলরেডি শেষের দিকে। অন্যদিকে বনানী রেলওয়ে স্টেশনের দুইটি প্ল্যাটফর্ম নির্মাণ করা হচ্ছে এবং ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশনের ১ নং প্ল্যাটফর্মের কাজ চলমান রয়েছে। সেই সকল ভিডিও চাইলে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি চেষ্টা করব সেই সকল ভিডিও আপনাদের মাঝে তুলে ধরতে। হাঁটতে হাঁটতে আমরা ভিডিওটির অনেকটা শেষ পর্যায়ে চলে এসেছি, যেখানে ডাউন পুরনো যে ডুয়েল গেজ রেলপথ রয়েছে তার সাথে নতুন ডুয়েল গেজ রেলপথের সংযোগস্থল রয়েছে, সেই দিকে আমরা চলে এসেছি একেবারে কাছাকাছি। আমরা চেষ্টা করেছি তিনটি পর্বের মাধ্যমে খিলগাঁও রেলগেট থেকে মালিবাগ রেলগেট পর্যন্ত কাজের সর্বশেষ অগ্রগতির আপডেট দিতে। এতে আপনারা খুব ভালোই রেসপন্স দেখিয়েছেন। এইভাবে রেসপন্স দেখালে ইনশাল্লাহ ভবিষ্যতেও আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি চেষ্টা করব এইভাবেই হেঁটে হেঁটে আপনাদেরকে সেই সকল আপডেটগুলো দিতে। আশা করি এইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। তাছাড়াও অনেক সময় তথ্যগত ভুল হতেই পারে, সেইটি সঠিক বানান কিংবা সঠিক যেই কথাগুলো রয়েছে সেইটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, কারণ মানুষ মাত্রই ভুল, সেই ভুল থেকে আমি সবসময় শিক্ষা গ্রহণ করে থাকি। আশা করি এইভাবেই আমাকে সবসময় সাপোর্ট করে যাবেন। আর দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে পুরনো ডাউন ডুয়েল গেজ রেলপথের সাথে নতুন ডুয়েল গেজ রেলপথের যে সংযোগস্থল রয়েছে সেইটি। পুরনো ডাউন ডুয়েল গেজ রেলপথের রেলপাত হচ্ছে 95 পাউন্ডের, আর নতুন ডুয়েল গেজের রেলপাত হচ্ছে 120 পাউন্ডের। তো এই দুইটির সংযোগ করা হয়েছে একটি স্পেশাল ফিশ প্লেটের মাধ্যমে, আর সেই স্পেশাল ফিশ প্লেটগুলোর কারণে দুই রকম রেলপাতের সংযোগ সম্ভব হয়েছে। তো শুরুর যে প্রথম পর্বের ভিডিও ছিল সেই পর্বের ভিডিও তো আমি আপনাদের দেখিয়েছিলাম দুইটি রেলপথের যে রেলপাত সেইটির ভিন্নতা। অনেকে আপনারা বিদ্রুপ মন্তব্য করেছিলেন যে এতে ঝুঁকির সম্মুখীন হতে পারে ট্রেনগুলো, আসলে সেরকম কোনো ঝুঁকি হবে না, সেইভাবেই মূলত সেই ফিশ প্লেটটি বসানো হয়েছে। আপনাদেরকে সেইখানে নিয়ে যাচ্ছি, সেখানে গেলেই আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে কীরকম অবস্থায় রয়েছে সে রেলপাত দুইটি। এখানেই মূলত পুরনো ডুয়েল গেজ ডাউন লাইনের যে রেলপথ রয়েছে সেইটি সমাপ্তি হয়েছে, তারপরে সামনে থেকে নতুন করে তৈরি করা হয়েছে বা নতুন করে সংযোগ করা হয়েছে উক্ত রেলপথটি। তো দেখতে দেখতে আমরা চলে এসেছি সেই দিকে। সেইটি দেখানো সম্পন্ন হলে আমরা আজকের ভিডিওটি যে তিনটি পর্বের ভিডিও রয়েছে সেটি শেষ করে দিব। এই সেই সংযোগস্থল, এখানে মূলত 120 পাউন্ড এবং 90 থেকে 95 পাউন্ডের রেলপাথের ভিন্নতা রয়েছে। তারপর থেকে মালিবাগ রেলগেটের থেকে একবার টঙ্গী পর্যন্ত পূর্বের ডাউন ডুয়েল গেজ রেলপথের ন্যায় ট্রেনগুলো চলাচল করছে। আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।